অনেকে আসলে কিন্তু জানতে চেয়েছিলেন যে আমাদের যে চ্যাম্পিয়ন সেলিব্রেশন সেটাতে Sahibzada Farhan কেন নেই। সাহিবজাদা ফারহানকে স্বাভাবিকভাবেই আপনারা ম্যাচের সময় দেখেছেন, ফিল্ডিংয়ের সময় দেখেছেন, পুরো ম্যাচ জুড়ে দেখেছেন, বাট ম্যাচের পরে সেলিব্রেশনে ছিল না। আসলে তার রাতে ফ্লাইট ছিল, রাতে একটাই ফ্লাইট ছিল। ম্যাচ শেষ করেই কিন্তু ডিরেক্ট এয়ারপোর্টে, তারপরে সে পাকিস্তানে ব্যাক করে। জানেন অলরেডি সে পাকিস্তান ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে আছে, তার এনওসি দেওয়া ছিল 23 তারিখ পর্যন্ত। সো ম্যাচ শেষ করে তাকে আবার টিমের সঙ্গে জয়েন করতে হবে। স্বাভাবিকভাবেই সেলিব্রেশনে থাকলে হয়তো একদিন স্টে করতে হতো, because রাতের যে ফ্লাইটটা সেটা মিস করলে আলটিমেটলি পরের দিন সকালে চলে যেত। সো ফারহান স্বাভাবিকভাবেই আমাদের সেলিব্রেশনের অংশ হিসেবে থাকতে পারেনি, বাট আমাদের সঙ্গে সাহেবজাদার যে স্মৃতি বা সময় কাটানো সেটা নিশ্চিতভাবেই সেলিব্রেশনের যে কোনো অংশে কম না, কারণ ছোট ছোট কন্ট্রিবিউশনও কিন্তু একটা টিমকে কোন জায়গায় নিয়ে যেতে পারে সেটা আপনারা দেখেছেন। সো তামিম এবং ফারহানের যে কন্ট্রিবিউশন লাস্ট দুটো ম্যাচে পার্টনারশিপ, সেটা নিশ্চিতভাবেই আমরা খুব উপভোগ করেছি এবং আমাদের এই টিমের চ্যাম্পিয়নশিপে বড় ভূমিকা রেখেছিল। ফারহানের সঙ্গে মিলিয়ে যদি আমি নওয়াজের কথা বলি, নওয়াজের ব্যাপারে অনেকেই জানতে চেয়েছেন Mohammad Nawaz কেন আর আসেনি। জানেন যে দুজনেই কিন্তু শ্রীলঙ্কা সিরিজ খেলতে গিয়েছিল, সেই সিরিজের পরে ফারহান ফিরে এসেছে, নওয়াজ কিন্তু আবার টিমের সঙ্গে জয়েন করতে পারেনি। আসলে এনওসি কিন্তু দুজনেরই ছিল, কিন্তু Sahibzada Farhan সিরিজ শেষ করে পরের দিন এসে কিন্তু টিমের সঙ্গে জয়েন করেছে। নওয়াজ আসেনি because last ম্যাচে শ্রীলঙ্কায় যে খেলাটা ছিল সেই ম্যাচে আপনারা হয়তো নোটিস করেছেন শ্রীলঙ্কার সঙ্গে ওই ম্যাচে কিন্তু বৃষ্টির কারণে খেলাটা কাটেল ওভার হয়েছিল, মাঠ ভারী ছিল। ম্যাচ শেষ করেই নওয়াজ আমাকে ফোন করেছে যে হান্নান ভাই, আমার আসলে একটা ইনজুরির কারণে আমার টিম থেকে এখন অ্যালাউ করছে না বাংলাদেশে BPL খেলার জন্য, সামনে ওয়ার্ল্ড কাপ, সো আমাকে লাহোর যেতে হবে এবং টিমের সঙ্গে থেকে রিহ্যাবের প্রোগ্রাম বা এই কাজগুলো করে নিজেকে আবার ফিট করতে হবে। সো আমাদের টিম কম্বিনেশনে আমরা কিন্তু নওয়াজকে ওই 4 ম্যাচের জন্য মিস করবো সেটা জানতাম, তো সেই জায়গা থেকেই নওয়াজকে বাকি টুর্নামেন্ট কেন্দ্র করে কিন্তু টিমটা সাজানো ছিল। সো স্বাভাবিকভাবেই নওয়াজের ইনজুরির কারণে যখন তাকে আমরা মিস করলাম, স্বাভাবিকভাবেই তখন আমাদের রিপ্লেসমেন্ট অন্য অপশনে যেতে হয়েছে, সেটাও নিশ্চিত আপনাদের সঙ্গে শেয়ার করবো। বাট ফারহান এবং নওয়াজ দুজনেই ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে রয়েছে পাকিস্তান দলে, এবং এই দুজনে একজনকে আমরা বাকি সময়টুকু পেলেও নওয়াজকে কিন্তু খুবই মিস করেছি। সো তাদের জন্য তো শুভকামনা থাকবেই, এবং এই দুজন পাকিস্তানের খুব ইম্পর্টেন্ট প্লেয়ার, রেগুলার প্লেয়ার। একদিকে বোলিংয়ে যেমন নওয়াজ, সঙ্গে ব্যাটিং তো রয়েছে, ঠিক একইভাবে ফারহান টপ অর্ডারে। সো তাদের জন্য ওয়ার্ল্ড কাপে অনেক শুভকামনা থাকবে। এবং তারা দুজন আসলে একটা এক্সপিরিয়েন্স আমি শেয়ার করতে পারি, যেমন এদের দুজনের মধ্যে ফারহানের সঙ্গে হয়তো আমার এবার ফার্স্ট পরিচয়, বাট নওয়াজের সঙ্গে কিন্তু এর আগে আমার 2 বছর কাজ করার এক্সপিরিয়েন্স ছিল, সেখান থেকেই নওয়াজের সঙ্গে আমার একটা আলাদা আন্ডারস্ট্যান্ডিং ছিল। সো সে এই টুর্নামেন্টে আসতে না পেরে সে নিজেও খুব আপসেট যে বাকি সময়টুকু আমাদের সঙ্গে থাকতে পারলো না, বাট তাদের জন্য শুভকামনা তো অবশ্যই থাকবে।